আলম মাহবুব বিক্রমপুরী ভাই, কবি সুমন সহ এখানে যারা উপস্থিত রয়েছেন সকলের প্রতি বিনম্র কৃতজ্ঞতা জানাচ্ছি। খবর ফেরি করে যিনি ঘুরেন বাড়ি বাড়ি, সে বন্ধুবর ছড়াকার সফিউল্লাহ আনসারী। এটা লিখেছেন, আরও আছে অধ্যাপক সাব্বির রেজা স্যার, এবং অনেকদিন আগে হঠাৎ এটা ফেসবুকে পাইলাম, ওনার প্রতি আবারও শ্রদ্ধা। আসলে অনেক কথা হয়েছে, অনেক আলোচনা হয়েছে, অনেক অনুভূতি, অনেক আনন্দ, বেদনা, ভালোবাসা, শিল্পের প্রতি, সাহিত্যের প্রতি মমত্ববোধ আমরা আসলে এক জায়গায় আড্ডায় না বসলে আমরা এটা উপলব্ধি করতে পারি না। শিল্প কি, সাহিত্য কি, কবিতা কি, কেউ যদি বলে এটা করে কি হবে, তাকে আপনি পৃথিবী লিখে দিলেও বোঝাতে পারবেন না। কবিতা কি, কেন কেন এটা করো। আমি একটা পত্রিকা বের করি, আমার বাংলা, 20 বছরের উপর হয়ে গেছে। আমাকে এটা আমি এখন কারো কাছে বিজ্ঞাপনের জন্য যাই না, কারণ যাদের কাছে যাই সে প্রশ্ন, এটা করলে কি হবে, এখন এটার কি উত্তর দিব আমি? শিল্প সাহিত্য আছে বলেই আমাদের সভ্যতা এগিয়ে যাচ্ছে, শিল্প সাহিত্য আছে বলেই মানবতা বেঁচে আছে, মানবতা এগিয়ে যাচ্ছে। শিল্প সাহিত্য আছে বলেই আমরা বুক ফুলিয়ে চলতে পারছি। আমাদের ভাষা সংগ্রামের প্রতীক হয়ে আছে, কবিতার ভাষা সংগ্রামের প্রতীক হয়ে আছে। ভালোবাসা বলেন, প্রেম বলেন, মোহ বলেন, মায়া বলেন, সংগ্রাম বলেন, বিদ্রোহ বলেন, প্রত্যেকটা জায়গায় কবিতা, ছড়া, সাহিত্য প্রেরণা জুগিয়েছে, সাহস জুগিয়েছে। এর বাস্তব প্রমাণ আমাদের কবি কাজী নজরুল ইসলাম। আমি ধন্যবাদ দিয়ে শেষ করতে চাই। তার আগে নজরুলের জন্মজয়ন্তী, জন্মবার্ষিকী চলছে, একটি ছড়া পাঠ করছি। চুরুলিয়ার সেই ছেলেটি জাগিয়ে দিলে দেশ জাতিকে বিদ্রোহী নজরুল, জালিমরা সব উঠল কেঁপে, কি যে হলো স্থূল। তোমার লেখায় বিশ্ব দেখায় মুক্তি আসে ফিরে, সুখ আফুরান স্বপ্ন জাগে শুভ্র মনের নীড়ে। কাব্য কথায় প্রাণ ভরালো, ভাঙলো হাজার ভুল, চুরুলিয়ার সেই ছেলেটি নাম ছিল নজরুল। সকলকে ধন্যবাদ। আজকের মতো অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। সকলের প্রতি ভালোবাসা, কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। আসসালামু আলাইকুম।